আমাদের মূল দাবিটা হচ্ছে তৎকালীন সরকারের আমলে 2013 সালে 26,193টা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের ঘোষণাভুক্ত করা হয়। ওই ঘোষণার মধ্যে থাকা অবস্থায় আমাদের সারা বাংলাদেশে বৈষম্যের শিকার করে রাজনৈতিক অপহিংসা প্রতিহিংসার শিকার হয়ে সারা বাংলাদেশে প্রায় 4000-এর অধিক বিদ্যালয় চলমান যোগ্য এবং সম ক্যাটাগরি থাকার পরেও সকল প্রকার শর্ত ফিল আপ করার পরেও আমাদের বিদ্যালয়গুলোকে বাদ দিয়ে দেওয়া হয়। আমরা 2015 সাল থেকে আমরা একটা সংগঠন তৈরি করে সংগঠনের মাধ্যমে বিভিন্নভাবে তৎকালীন সরকারকে বুঝাইতে সক্ষম হয়েছিলাম এবং 2018 সালে আমাদের জন্য একটা চিঠিও হয়েছিল, কিন্তু সচিবালয় আবারও তাদের জাতাকলে পিষ্ট করে আমাদেরকে ওয়েটিং করে রেখে দেয়। 2018 সাল থেকে 2025 সাল পর্যন্ত অদ্যাবধি আমাদের কোনো সুরাহা করা হয়নি। গত 3 ফেব্রুয়ারি মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে আমাদের জন্য একটা সুপারিশ প্রেরণ করা হয়েছে মন্ত্রণালয়ে, যেটা আমি নিজে আজকে মন্ত্রণালয়ে গিয়েছিলাম, সচিব স্যারের সাথে বসেছিলাম। সচিব স্যার বলেছে তারা চিঠিটা পেয়েছে এবং এরা আমাদেরকে আশ্বস্ত করেছে আগামী 2 কর্মদিবসের ভিতরে এটা বিষয়ে একটা সিদ্ধান্ত নেবে। যদি মঙ্গলবারের ভিতরে কোনো সিদ্ধান্ত না নেয় তাহলে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। আমরা পরবর্তী কর্মসূচি সচিবালয়ের সামনে অবস্থান করব, শান্তিপূর্ণ অবস্থান, সচিবালয়ের সামনে শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি পালন করব।